আমরা চলে এসেছি মাঠে বিকেল বেলাতে খাওয়া দাওয়া করে। এখন রোদ্দুর চলে গেছে। এই যে একজনা চাদর মুড়ি দিয়েছে, পেছনে একজনা ফোনে ব্যস্ত, সামনে আমি।
হ্যালো এভরিওয়ান, আমি সুমি আর সুমিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি।
এগুলো কি গাছ মনে? গম গাছ, সব এখানে গম গাছ, গম খেয়ে।
বড়দির বাড়ি আমরা যেদিন রাতে গেছিলাম তার পরের দিনে বিকেলবেলায় এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল, তো আজ তোমাদের সামনে তুলে ধরলাম।
তার মধ্যে আবার সর্ষে সর্ষে হয়েছে, সর্ষে দিকটা দিয়ে সব সর্ষে সর্ষে সর্ষে। এটা দিদিদের সর্ষে ক্ষেত, এটা এটা দিদিদের সর্ষে ক্ষেত, ওই সাইডে সব অন্যদের সর্ষে ক্ষেত। হাঁটার জায়গা নেই। সর্ষে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, বুক পর্যন্ত হয়ে গেছে সর্ষে গাছগুলো। ফুল ফুল ফুল, চারিদিকে সর্ষে ফুল, দারুণ ব্যাপার, কি সুন্দর লাগছে। এখানে কড়াইশুঁটি গাছ হয়েছে কটা, কড়াইশুঁটি ফুল। কোনটা দেখো কি দারুণ কড়াইশুঁটি ফুল। এটা হচ্ছে ভেন্ডির ক্ষেত,
এইটা আমাকেও নাই দেখাবো।
ভেন্ডি গাছ সব। এই চারা পোতা হয়েছে নাকি বীজ লাগানো হয়েছে?
না না বি
বীজ ফেলা হয়েছে, সবে ভেন্ডির গাছ হচ্ছে ছোট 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 ছোট,
এসেছিলাম ভিডিও করতে, তবে একটুও ভিডিও করা হয়নি। আমরা একটু ঘুরেছি চারিদিকের, একটু ভিডিও করেছি, একটু ফটো তুলেছি, তারপরে বাড়ি চলে গেছি, কেননা সন্ধে হয়ে গেছিলো আর ফটোও সেরকম ভালো উঠছিল না।
সমস্ত ক্ষেত জুড়ে ভেন্ডি আর ভেন্ডি। এই সাইডেও ভেন্ডি, সব ভেন্ডি ভেন্ডি।
ভিডিও করবে আমি নাই তো ভিডিও করে যা
ওদিককার সর্ষেগুলো সব বড় হয়ে গেছে ফুল ফুটে। আমরা দুজনাই পড়ে আছি, আর বাদ বাকি সবাই চলে গেছে আমাদের রেখে। আমরা এখন টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। গোলুগুলোর কাজ দেখো, দিদির সঙ্গে পাল্লা দিয়ে চিৎকার করছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ভিডিও করছি বলে ও লজ্জা পেয়ে গেছে, ও কখনোই ক্যামেরার সামনে আসে না।
আর না না না, কি পড়েছে, সাজুগুজু করেছে।